সামনে যে বিধানসভা আসছে ভোটটা এর আগে কতটা কি পেয়েছে না পেয়েছে আই সে অঙ্কটা ওনারা খুব ভালো মতন জানে হালে পানি পেয়ে দিয়েছে বুঝতে পেরেছেন এখন তার বহু বহুগুণ বেড়ে গেছে যার কারণে আইএসএফের উপরে আক্রমণটা খুব বেশি ভেবে চালাচ্ছে কিমি নেন আদা পানি খেয়ে লেগেছে মমতা কিমি নেন তবে কাজ হবে না বাংলার গলি গলিতে আইএসএফ চলে গেছে আই ঘুরে দাঁড়িয়েছে আকে মেরেছেন পিটেছেন অত্যাচার করেছেন আই করেছেন বামেদাগর করেছেন কংগ্রেস করেছেন এখন কিন্তু ঘুরে দাঁড়িয়েছে কী বুঝলেন এরাও তৈরি হয়েছে ভোটটা কীভাবে হয় আপনি দেখে নেবেন আপনার মাস্তান বাহিনী রেডি করুন লুট করার জন্যে এবং পুলিশ বাহিনী যেভাবে পঞ্চায়েতে ভোট লুট করছে সেভাবে লুট করছে তৈরি করুন মানুষ তৈরি হয়ে আছে নির্বিঘ্নে সঠিকভাবে ভোটটা দেওয়ার জন্যে যে ভোটটা সঠিকভাবে হয় দিদিও যাবে জাহান নামায় মোদিও যাবে জাহান নামায় দুটোই জাহান নামায় দেবে এই বাংলার মানুষ এই বাংলার মানুষ চুম্বরে বসা আছে সুযোগ খুঁজছে সে সুযোগটা পেলে তারা কাজে লাগাবে সঠিকভাবে যে ভোটটা দিতে পারে ইনশাল্লাহ দেখে নেবেন ধরেন বলার কিছু নেই মমতা বলেছিল কি জানে যে তুমি বোম বাঁধো বোম বাঁধার কথাটা বলে ক্রিমিনাল গোন্ডা তাদের ঘরে বোমাজ তারাই বোমবাজি করে বাঁধাবাজি করে অতএব আগড়ুম পাগরুম এসে বড়ো বড়ো কথাবার্তারা বলো ওর কথার কোনো ভিত্তি নেই বাংলার আমার জেনে গেছে ওর কথার কোনো দাম দেয় নেই ভ্যালু নেই আমি বলে দিচ্ছি আপনাদের ঘরে গিড়গিরিয়ে কোথাও ঢুকে চলে যায় আগামীতে ইলেকশনে আপনি দেখে নেবেন মাস্থানি যদি ঠান্ডে যদি না হয়ে যায় তখন আমাকে বলবেন আপনারা কী নেন অনেকজনের মাছ নাই ঠান্ডা হয়ে গেছে তারা এখন পা বুঝে ফেলছে কেন আগামী তাদের ঘরেও বাঁচতে হবে কী নেন। তা তাদের বাঁচার কোনো রাস্তা থাকবেন বাংলার মানুষ উচিত শিক্ষা দিয়ে ঘরে পাঠিয়ে দেবেন সারা দেখে নেবেন আপনি মোল্লা তো বহুদিন দিয়ে বহুত কিছু বলেছে বলছে আজকে নতুন জিনিস নয় কী নেন? নাটকটা আপনার বির্জা দা নও নাটকটা তোমার দিদিমণি যা ছাত্র ছায় বাস করছো করে খাচ্ছ ঝেড়েঝুড় দিয়ে নাটকটা শুভেন্দুরকে নিয়ে দিদিমণি নাটক করছে এটা বলতে লজ্জা করছে হ্যাঁ অশিক্ষিত মূর্খ কী নাটক করছে বুঝতে পারছেন না বাংলায় বিজেপি থেকে নিয়ে আসার জন্যে পুরোপুরি দমে শুভেন্দুরকে নিয়ে এই মমতা ব্যানার্জির নাটক করছে সোমেন্দ্রকে আপনারা বিজেপি ভাবছেন কেন হ্যাঁ সোমেন্দ্র পুরোপুরি তৃণমূলে থেকে হ্যাঁ পাঠ করছে বিজেপির এটা বাংলার মানুষ জানে দিদি মোদি কিন্তু একটা জায়গায় আছে এটা বাংলার মানুষ জানতে আর বাকি নেই কী বুঝলেন দুজনেই কিন্তু এক জায়গায় থেকে অভিনয় চলছে সুপরিকল্পিতভাবে বিজেপিটাকে পশ্চিমবাংলায় নিয়ে আসার জন্যে এই ষড়যন্ত্র চলছে এটা জানেন তবে দিদি জানেন তরার মাটি উনি উড়ে গেছে ওনার ভোট নেই এটা জানেন উনি একমাত্র প্রশাসন বিভাগটা আছে এ এছাড়া এনার কেউ নেই তবে ইনি আরও অনেক কিছু করবে সেটা আপনারা দেখতে পাবেন আরও মানুষের অত্যাচার জুলুম করবে সেটাও দেখতে পাবেন অথেব দেশ গুল্নায় চলে যাক জাহান নামায় চলে যাক আমার গদির দরকার অতএব বাংলার মানুষ বুঝতে পারছেন মুসলমানদের কি হয়েছে পশ্চিম বাংলায় মুসলিমদের কিছু হয়নি মুসলিমদের কাছে শেষ করে দিয়েছে মুসলিমদের ধুলির সাত হয়ে গেছে এবং সংখ্যালঘু আপামর জাতি হিন্দু মুসলমান সংখ্যালঘু যেসব আছেন তারাও বুঝতে পারছেন কি সম্পদ জিনিসটা দাঁড়িয়েছে অথেব এখনও সচেতন হওয়ার দরকার আছে আমাদের হ্যাঁ চাকরি শিল্প কর্ম আপনার কৃষি এটা একেবারে শেষ একশো দিনের কাজ পুরো ধুলির স্বাদ যুবক জন ছেলেরা করে খেচ্ছিল কিছু দিন পাই না শেষ করে দিয়েছে অথেব দেখুন এ সরকারের কোনো রীতিনীতি নেই কী বুঝলেন আন্দোলন করলে লোক জমায়েত হলেই উনি অ্যারেস্ট করবে ধরো মার ও পেটো কোনো আন্দোলন কোনো প্রতিবাদ করতে পারবে না বিরোধী দল থাকবে না এটা হচ্ছে এই রাজ্য সরকারের রীতিনীতি কাজ রাজ্য সরকার পারবে না মানুষ প্রতিবাদ করবে লড়াই করবে আগে যাবে মানুষের প্রতিবাদ বন্ধ করার ক্ষমতা রাজ্য সরকার কেন ভারতবর্ষে কারো ক্ষমতা নেই চ্যালেঞ্জ করে বলছি এরা প্রতিবাদ করবে করে যাবে ইনশাআল্লাহ দেখে নেবেন আপনারা বলে দেখুন কুড়ি তারিখে আপনার যে অবস্থান বিক্ষোভের জন্য সব বসেছিলেন একটা সংগঠন তো নয় প্রায় ষোলো আঠারোটা সংগঠন মিলিয়ে বসেছিলেন এবং সে জায়গায় অনেকজনকে আপনার বন্দি করেছিলেন এবং ভাইপোকে ট্রেনে হিঁচড়ে নিয়ে যে বাংলার দেখতে পাচ্ছেন এবং বুকে আঘাত করেছেন সেটাও বাংলার মানুষ দেখেছে কী বুঝলেন অত আন্দোলন করলে প্রতিবাদ করলে অবস্থান বিক্ষোভ করলে এ রাজ্য সরকারের মাথা ঠিক থাকে না মারো পেটো আন্দোলন বন্ধ করো এইটা হচ্ছে এই রাজ্য সরকারের কালচার যখন মমতা ব্যানার্জি আসেনে উনি বহুত আন্দোলন করেছে কি বুঝলেন সিঙ্গুরি যে বহুত কিছু হুড়ুহুড়ি করেছেন এটা বাংলার মানুষ জানেন আজকে নিয়ে যে আজকে যে কেসগুলি দিচ্ছে জামিন অযোগ্য কেস যাতে না বেরোতে পারে আপনারা কিউনি আগে দেখছেন যে লালবাজারে শুভেন্দ্র ওখানে যে আন্দোলন শুরু করলেন কীভাবে পুলিশগুলোকে কীভাবে মেরেছে সে আপনারা দেখেছেন উপরন্ত আপনার পুলিশের গলায় পা দিয়ে লোগড়েছে এটাও বাংলার মানুষ দেখেছেন কে বললেন ওখানটায় কোনো কথা বলছে না জামিন অযোগ্য কেস দিচ্ছে না এটা বাংলা মানুষ দেখতে পাচ্ছেন আজকে যে আন্দোলনটা করেছে এই আন্দোলনটা অখাবের বিষয় অখাব সম্পদ কার বাবার ওটা তো আমাদেরই বাবার অন্য কারো বাবার তো নয় কী বুঝলেন আজকে এই সম্পদ আমাদের মাদ্রাসার মসজিদ সব গরিব অসহায় মানুষ তাদের জন্যই অক্ষাপ করা হয়েছে সম্পদটা আর সেই সম্পদের বিষয়ে কোনো কথা বলতে গেলে এই ব্যানার্জি সাহেব বলছেন তোমরা যে আন্দোলন করো আমার চেয়ে আর খারাপ কেউ হবে না সেই জন্যে কি আপনি ওই জায়গায় যে এই প্রতিশোধটা দিচ্ছেন এবং চাকরি আরও মানুষের অনেকে মানে তাদের অভিযোগ নিয়ে গেছেন কীভাবে অত্যাচার করতেন বাংলার মানুষ দেখতে পাচ্ছেন এর জবাব তো বাংলার মানুষ দেবে না দেবে না ছেড়ে দেবে কি ছাড়বে না